আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একেবারে ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, লবস্টার কারি। এর জন্য আমার লাগবে একটা লবস্টার। আমি দেড় কেজি ওজনের একটা জীবিত লবস্টার কিনে কেটে নিয়ে এসেছি, চার পিস করে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে নিব, খুব ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে উপরের শেলটা। এই রেসিপিটার জন্য আমার লাগবে কিছু লেমন গ্রাস। আমার গার্ডেন থেকেই আমি কেটে নিব কিছু ফ্রেশ লেমন গ্রাস। প্রথমে আমি দুটো কাঁচামরিচ ভেজে নিব। আমি আজকের রেসিপিটাতে কাঁচামরিচ ব্যবহার করব, আপনারা চাইলে লাল মরিচ অথবা শুকনো মরিচ ব্যবহার করতে পারেন। মরিচ দুটো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এই প্যানেই আমি দিয়ে দিব এক চা চামচ বাটার। এই রান্নাটা বাটার দিয়ে অনেক মজার হয়। অনেক সময় আমি অলিভ অয়েল দিয়েও এই রান্নাটা করে থাকি। বাটারটা একটু গলে গেলে আমি দিয়ে দিব একটা পুরো রসুন কুচি করে। রসুন কুচিগুলো আমি একটু সময় নিয়ে গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিব। এই লবস্টার কারিটা আমি খুবই অল্প মশলা দিয়ে রান্না করব। বেশিরভাগ সময় আমরা লবস্টার গ্রিল করি অথবা বেক করি, অনেক সময় কোকোনাট মিল্ক দিয়ে রান্না করি, নয়তো ভুনাও করে থাকি, তবে খুব কম এভাবে রান্না করা হয়। আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এত মজার হবে এই কারিটা। এই কারিটাকে বলা যেতে পারে গার্লিক লবস্টার কারি, কারণ এই রেসিপিটাতে আমি দুটো রসুন ব্যবহার করেছি। একটা রসুন কুচি করে কেটে এখন ভেজে নিচ্ছি, আরেকটা রসুন আমি পরে ব্যবহার করব। যে কোনো জিনিসই আমরা যদি একদম ফ্রেশ কিনে রান্না করি সেটার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। এবার আমার রসুন কুচিগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিব একটা পেঁয়াজ বাটা। কেউ যদি মাছের গ্রেভিটা একটু ঘন চান সেক্ষেত্রে দেড়টা থেকে দুটো পেঁয়াজ ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা দেওয়ার পরে আমি একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায়। এরপরে দিয়ে দিব একদম ফ্রেশ লেমন গ্রাস। লেমন গ্রাসগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু ভেজে নিব। এখন লেমন গ্রাসগুলো দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজের সাথে আর রসুনের সাথে লেমন গ্রাস একটু ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল বের হবে। প্রথমেই আমি যে কাঁচামরিচ দুটো ভেজে রেখেছিলাম সে দুটো কাঁচামরিচ আমি একটু পেঁয়াজের সাথে বেটে দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পরে খুব ভালো করে একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা আমি একটু কম করেই দিলাম, যদি লাগে পরে আমি দিয়ে দিব।
লবণ দেওয়া হয়ে গেলে আমি ভালো করে ভেজে পানিটা শুকিয়ে নিব। মশলার পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিব এক টেবিল চামচ জিরা গুঁড়া। এই কারিটাতে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। মশলাগুলো শুকিয়ে একেবারে কাঁচা স্মেলটা চলে গেছে। এবার আমি দিয়ে দিব লবস্টারের পিসগুলো। খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর একটু সময় নিয়েই ভেজে নিব। লবস্টারটা যখন ভাজতে ভাজতে গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব একটা রসুন আগে থেকে ছিলে ধুয়ে রাখা। রসুনটা দেওয়ার পরেও একটু কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিব গরম চার কাপ পানি। অনেকে ভাবতে পারেন লবস্টারের শেল দেখে এটা রান্না করতে অনেক সময় লাগে। আসলে কিন্তু লবস্টার রান্না করতে খুবই অল্প সময় লাগে আর স্বাদ অতুলনীয়। এভাবে করেই নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব। যখন একটা বলক আসবে তখন আমি আরও কিছু কেটে রাখা লেমন গ্রাস দিয়ে দিব। লেমন গ্রাস দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেল। এবার আমি ঢাকনাটা খুলে চেক করে নিব আর দিয়ে দিব দুটো কাঁচামরিচ। ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই পুরো রান্নাটা করতে আমার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগলো। রান্নাটা আমার হয়ে গেছে। আমি এই পরিমাণ স্যুপ রেখেছি, আপনারা চাইলে আর একটু কমিয়েও নিতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার গার্লিক লবস্টার কারি। গরম গরম লবস্টারের স্বাদ অতুলনীয়। যদি আমার এই চমৎকার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।